দেখেন গাইস, আজকের ওয়েদারটা এত সুন্দর বিকেল, যেটা আসলে কোনো কিছু না করলেই না। তো আমি আজকে সুন্দর একটা আপনাদের জন্য ব্লগ নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভালোবাসার মানুষরা, আপনারা যে যেখানে থাকুন না কেন সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। এখানে আমরা ছোট ছোট কিছু গাছ লাগাইছি, তা আমি এখন গাছগুলো দেখতেছি।
আমাদের এখানে তিনটা গা পেঁপে গাছ উঠছে। পেঁপে হইলে আপনারা সবাই দাওয়াত আপনাদের, আপনারা এসে খেয়ে যাবেন।
আমার দিকে এলাম। গাইস দেখেন, আমার ঘরে কোনো কাজ হয় নাই, এখন আমি সব কাজ করব। আমার ঘরটা পুরো এলোমেলো, তো আমি পরে দেখাবো আমার ঘরটা আমি কত সুন্দর করে গুছাই, আমি আপনাদের সামনে দেখাবো। তো যাই হোক, এখন ছাদ থেকে আমি বাসায় চলে আসছি। বাসায় এসে দেখেন আমার রুমের অবস্থা একবারে খারাপ, পুরো ঘরটাই অগোছানো। তো আমি আসলে চেঞ্জ না করে ঘরটাকে গুছাই নিতেছি, তারপরে আমি চেঞ্জ করব। তো দেখেন আমার বাসার ওয়ার্ড্রপ টোয়ার্ড্রপ যা আছে, আসলে আমরা তো ছোটোখাটো ফ্যামিলি, তো আমাদের প্রতিদিন অফিস করতে হয়, জব জব যারা করে তারা আসলে ঘর দুয়ার করতে অত বেশি সুন্দর করে রাখতে পারে না।
কমপ্লিট গুছানো। এখন আমি ঘর ঝাড় দিব।
ঠিক আছে।
দেখেন গাইস, এক বালতি কাপড় চোপড় ধোয়া হয়েছে আমাদের। এখন বাজে সন্ধ্যা হয়ে গেছে।
ছয়টা
তো এখন আমরা কাপড় চোপড় ধুচ্ছি, কারণ আমরা আজকে তো আগেই তো বললাম সারাদিন ঘুমাইছি, তাই ঘরে কোনো কাজ হয় নাই। এখন কাপড় চোপড় ধুয়ে না। আর এটা হচ্ছে আমাদের ছাদ,
যেটা আপনারা সব ভিডিওতে দেখেন। হ্যাঁ,
তো গাইস আপনারা তো দেখতেই পারছেন, আমি আপনাদেরকে আমি আমার সকাল থেকে কোনো কাজ করি নাই, কিন্তু আমি দুপুর থেকে বিকাল পর্যন্ত আমি আমার ঘরের পুরো নিট অ্যান্ড ক্লিন করে ফেলছি। দুই রুমের চাদর যা আছে এভরিথিং কাজ সব কিছু করে আমি আমার রান্না হোক বান্না হতে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের জন্য এই ছোট ভিডিওটা বানাই ছাড়বো। তো আপনারা যে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আমার ঘর গোছানোটা এবং কি আমাকে দেখতে কিরকম লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।